আসসালামু আলাইকুম এভরিওয়ান, rrnest আপনাদের সাথে আজকে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট মেয়োনিজ কিভাবে ঘরে তৈরি করতে পারবেন। দোকানের মতো দেখতে এই মেয়োনিজটি কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। এর জন্য যা যা লাগছে চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, কুসুম সহ একটি ডিম, ওয়ান টি স্পুন চিনি, ওয়ান টেবিল স্পুন লেবুর রস, হাফ কাপ পরিমাপ সয়াবিন তেল। এখন একটি ব্লেন্ডার জারে প্রথমে আমি ডিমটা দিয়ে দিলাম। আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে রাখা হতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, চিনিটা দিয়ে দিলাম, লেবুর রসটাও দিয়ে দিয়েছি। এবার হাফ কাপ তেলের কিছুটা এখন দেব, পুরোটা তেল একবারে ব্যবহার করব না। তিন চার মিনিট ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তিন মিনিট পরে ঢাকনাটা তুলে আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার আরও তিন থেকে চার মিনিট ব্লেন্ড করে নিব। এবার ঢাকনা তুলে বাকিটা তেল দিয়ে দিব। বাকি তেলটাও দিয়ে দিলাম। এবার আরও দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নেব। দুই মিনিট পরে ব্লেন্ডার জারের ঢাকনাটা আবার একটু তুলে নিচ্ছি এবং এর চারপাশের মেয়োনিজগুলো জারের চারপাশের মেয়োনিজগুলো একসাথে করে নিচ্ছি। এবার আবার ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো ব্লেন্ড করে নেব।
দুই মিনিট পরে জারের ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখুন এখন মেয়োনিজটা কতটা ক্রিমি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি বাটিতে মেয়োনিজটা তুলে নেব। তৈরি হয়ে গিয়েছে পারফেক্ট মেয়োনিজ। আর দেখেই বোঝা যাচ্ছে এই মেয়োনিজটা কিন্তু খুবই ক্রিমি হয়েছে, একেবারেই দোকানের মতো। আপনারা চাইলে খুব সহজেই এই মেয়োনিজটি ঘরে তৈরি করে নিতে পারেন, যেমন আমি করেছি।